বন্ধুরা ভালো আছেন তো? বন্ধুরা আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আউজারের একটা এমপ্লিফায়ার বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা কত ওয়াটের এমপ্লিফায়ার আছে, কেমন কন্ডিশান আছে, কোথায় আছে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনারা ডিটেলসে সব কিছু জানতে পারবেন। তো যদি কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, एक ढाई सौ वाट का एम्पलीफायर आउजा का बिक्री है। कंडीशन रनिंग कंडीशन के अंदर ही है। एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है, फ्रेश रनिंग कंडीशन के अंदर ही है। तो दोस्तों, ये मॉसफेट एम्पलीफायर है। तो ये एम्पलीफायर का उम्र हुआ है डेढ़ साल। तो दोस्तों, ये एम्पलीफायर आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो आप लोग ये ढाई सौ वाट का एम्पलीफायर ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, গটে আড়াইশো ওয়াটর এমপ্লিফায়ার আউজারর বিক্রি ଅଛି। এমপ্লিফায়ার কন্ডিশন ঠিকঠাকই ଅଛି, রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। এমপ্লিফায়ারও তোমার কোনো কাজবাজ হয়নি। তো এই এমপ্লিফায়ারটা হচ্ছে তোমার মসফেটর এমপ্লিফায়ার। তো এটা বয়স হয়েছি দেড় বছর। এটা হচ্ছে মো এলাকার মধ্যে হচ্ছে। তো তোমার এই আউজা আড়াইশো ওয়াটর এমপ্লিফায়ারটা তোমার যদি কেউ কিনিব তাইনে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে, ফ্রেশ কন্ডিশন হবে। তো এই এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো এটা মসফেট এমপ্লিফায়ার। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে দেড় বছর। তো এই এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন আমার এলাকার মধ্যে। তো যদি আউজা আড়াইশো ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, রানিং আছে। এই এমপ্লিফায়ারটা এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। এটা মসফেট এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা আমার এলাকার মধ্যে আছে। তো যদি আপনারা কিনেন যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।